Hello friend, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আর পরের ব্লগে আমি যে এই গেন্দা ফুলটা দেখেছিলাম সেটা আজকে ফুটেছে। সরি সরি, গেন্দা না রজনীগন্ধা। দেখো, আমি যে আগের ব্লগে যে রজনীগন্ধাগুলো দেখেছিলাম সেগুলো আজকে ফুটেছে, সেগুলো কচি ছিল, এই দেখুন ফুটেছে আজকে। আর আমি এখানে একটা তুলবো। একটা রজনীগন্ধা গাছ পড়ে গেছে, আর একটা খুব স্ট্রং একটা রজনীগন্ধা গাছ পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কি রান্না হয়েছে দেখাতে পারলাম না। এই দেখুন, আগে দিয়ে প্যাকিং হয়ে গেছে। এই দেখো আমার দাদুর কাছে কত আম হয়েছে। দেখছো কত বড় বড় থোকাগুলো, এক একটা থোকায় 15 টাকা করে আম আছে ওই থোকাগুলো। হ্যালো বন্ধুরা, তাহলে এই দেখুন বিলেতি কাঁঠাল। দেখুন দাদু হাওয়া খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আমি এখানে রিলস করছি আর আমি খাওয়া খেয়ে যাচ্ছি।